আল্লাহ নবী বলেছেন, কোনো মানুষ যদি মরার সময় এই কলমাটা যদি পড়তে পড়তে যদি তার রুহুটা পারওয়াজ হয়ে যায়, ইন্তেকাল হয়ে যায়, নবী আমার বলেছেন সে ব্যক্তি জান্নাতি। কলমা পড়ুন, কলমা পড়তে পড়তে যদি ওই ব্যক্তির ইন্তেকাল হয় তাহলে সে ব্যক্তি জান্নাতি। মুসলমান, আপনি দেখবেন যে প্রত্যেকটা হিন্দুর ভাই ভাইদের বাড়িতে একটা করে তুলসীর গাছ থাকে না? তুলসীর গাছ থাকে কি না? সঙ্গে সঙ্গে যখন হিন্দু সম্প্রদায়ের মধ্যে কোনো মানুষ যখন মারা যায়, সঙ্গে সঙ্গে তাকে দড়িতে চিতায় বেঁধে দিয়া ওই তুলসী গাছের তলায় নিয়ে এসে হাজির করা হয়। মুসলমান, কিসের জন্য হাজির করা হয়? যখন হাজির করা হয় তখন তারা যে মন্ত্রটা পাঠ করে সেই মন্ত্রটা সাধারণত মন্ত্র নয়, বরঞ্চ আমাদের হাদিসেরই কথা পাঠ করে, আমাদের কোরআনেরই কথা পাঠ করে, কিন্তু সেই ভাষাটা হচ্ছে সংস্কৃত ভাষা, সেই ভাষাটা হচ্ছে একটা অন্য ভাষা, কিন্তু ওর অর্থটা হাদিসেরই কথা। যেমন আল্লাহ নবী হাদিসে বলছেন কলমা পড়ো, তারা কিভাবে কলমা পড়ছেন দেখুন, শুনবেন। ওম নমঃ শিবায় নমস্তে গিরিজনতমনুস্থল নিবাসীনম লা ইলাহা হরিতি পাপম ইল্লা ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠপনতীতা জোপি নামে মোহাম্মদম। ও এর মানে কি হলো? লা ইলাহা হরিতি পাপম, লা ইলাহা হরিতি পাপম ইল্লা ইলাহা পরম পাদম। লা ইলাহা মানে আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ छोड़ के कोई माबूद नहीं है। ये सारा दुनिया के इंसान हो, अगर तुम अल्लाह से मोहब्बत अगर तुम अल्लाह से मोहब्बत करना चाहते हो, नबी न अल्लाह से अगर मोहब्बत करना चाहते हो तो सबसे पहले नबी से मोहब्बत करो। বুঝতে পেরেছেন? আল্লাহর সঙ্গে যদি ভালোবাসা করতে হয় তাহলে সর্বপ্রথমে নবীর সঙ্গে ভালোবাসা করো। বাবা, এর মানে বোঝা গেল যে এটা আমাদেরই কলমাকে মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। যদি তুমি আল্লাহকে যদি পেতে চাও তাহলে সর্বপ্রথমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ভালোবাসা করো। ভাইরা বন্ধুরা আমার, আজ সারা বিশ্ব জুড়ে বড় বড় সায়েন্টিস্ট হয়েছে, বড় বড় বৈজ্ঞানিক হয়েছে। আজ সারা বিশ্ব জুড়ে যত বড় বড় প্রণেতা আছে, মহানেতা আছে মুসলমান, আমি দেখলাম বাইবেলের মধ্যে লেখা আছে গৌতম বুদ্ধদেবের হিস্ট্রি। গৌতম বুদ্ধদেব যখন মারা যায় তার শিষ্যরা এসে হাজির হয়ে গেল। বাপ, শিষ্যরা এসে হাজির হইল। শিষ্যরা এসে বলতে লাগলো, হে আমাদের গুরুদেব মহাদেব, আপনি একটা কথা বলবেন? বলছে কি কথা? বলছে আপনি তো দুনিয়া ছেড়ে চলেই যাবেন, আপনি তো মারাই যাবেন, তাহলে একটা কথা বলুন, কোন ধর্মটাকে অবলম্বন করলে, মানে কোন ধর্মটাকে মেনে চললে জান্নাত পাওয়া যাবে, মানে স্বর্গ পাওয়া যাবে? তিনি বলেছিলেন, বাবা বাইবেলের মধ্যে লেখা আছে। বাইবেলে বলছেন গৌতম Buddhadeb, I am not the first Buddha who came on the earth, nor shall I be the last. In one time another Buddha will arise in the world, a holy one, a supremely enlightened one, endowed with wisdom in conduct and poor such, he will proclaim religious life. I am joint, I am joint Lincolns because they are on the mind. In Christ the name of the prophet was included in the last of the great law givers of the world. উনি বলছেন, গৌতম বুদ্ধদেব বলছে যে শুনো, I am not the first Buddha, আমি ফার্স্ট ওর লাস্ট বুদ্ধ নয় রে। আমার পরবর্তী একটা মক্কার মাটিতে একটা মৈত্র জন্ম হবে। মৈত্র মানে শান্তি জগৎগুরু মোহাম্মদ মক্কার সরজমিনে জন্মগ্রহণ করে সারা বিশ্বব্যাপীকে আলোকিত করে তুলবেন, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে আলো করে আলোকিত করে তুলবেন। শোনো, তার ধর্মটাই হবে আল্লাহর মনোনীত ধর্ম, তার ধর্মটাই হবে আল্লাহর পছন্দনীয় ধর্ম। ওর ধর্মটাকে যারা ও জানো প্রাণ দিয়ে, যারা অন্তর দিয়ে, যারা দিলের সঙ্গে আন্তরিকতার সঙ্গে আঁকড়িয়ে ধরবে, মন দিয়ে যাকে যে ধর্মটাকে মেনে চলবে, মোহাম্মদের ধর্মটাকে যারা সুন্দরভাবে পালন করবে, তার জন্য স্বর্গ ইয়ানি জান্নাত হচ্ছে তার জন্য আল্লাহ ওয়াজিব করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা বন্ধুরা, এক গৌতম বুদ্ধদেব যদি নবীর এতটা প্রশংসা করে, তাহলে আমরা নবীর গোলাম, আমরা নবীর চাহানেওয়ালা, আমাদের নবীর সঙ্গে কতটা প্রেম থাকা উচিত। আর মাহফিল ছেড়ে ভাগছে, মানে শুনতে ভালো লাগছে না, গলা বসে গেছে তো, শুনতে ভালো লাগছে না বা। इस मुसलमानों, इसीलिए हम बोलना चाहते हैं, बाबू रे आज हम महफिल में गाल गला जरसा बैठा हुआ है, इंशाअल्लाह आप ही लोग के लिए बैठाए हैं, आप ही लोग ही तो बैठाए हैं बाप। अगर आप महफिल में ऐसे रोजाना तकरीर करे फिर रहे हैं बाबू, कटिहार चले गए थे, पूर्णिया चले गए थे, वहाँ जाके गले की आवाज़ बैठ गई बाबू, इसीलिए आज चार पाँच दिन से गुल गलगला खूब कर रहे हैं, लेकिन आवाज़ कम नहीं कर रहा है। लेकिन इंशाअल्लाह अगर जज्बात आपकी सही रही, ईमान सही रही, अगर आपकी मोहब्बत सही रही, इंशाअल्लाह आपको दिलो जान से हम इंशाअल्लाह दो चार बातें सुनाएंगे। अगर आपके अंदर नबी की मोहब्बत है, नबी की इश्क है, नबी की दीवाना है, बाबू चल रहा है बेटा, এখানে এসো। তোমরা না থাকার কারণে আমার আওয়াজ বসে আছে, এখানে এসো, চলে এসো। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা আসো এদিকে আসো। মাওলানা মোহাম্মদ ওয়ালা আলে সৈয়দনা ওয়ালা আলে সৈয়দনা মাওলানা মোহাম্মদ। বাবারা বন্ধুরা, বলার উদ্দেশ্য হলো এটাই, আমরা হলাম মুসলমান, আমাদের মধ্যে একতা থাকবে, আমরা সকলের সঙ্গে মেল মহব্বত থাকবো। কারণ মুসলমান এটা হচ্ছেন গণতান্ত্রিক দেশ, এটা হচ্ছে গণতান্ত্রিক দেশ। এই দেশের মধ্যে প্রত্যেক মুসলমান প্রত্যেক অপরের সঙ্গে মেল মহব্বত রাখতে হবে। আপনি নামাজ আলাদা পড়ছেন পড়েন, আপনার আপনার ইমান ধর্ম আপনার কাছে, লাকুম দিন কুমালিয়া দিন। হিন্দু ধর্ম থাকে তাকেও শ্রদ্ধা করো, তা বলে ওর ধর্ম গ্রহণ করতে হবে না। একটা যদি বেধর্মে যা যেই কোনো জাত থাক না কেন ভালোবাসা রাখতে হবে। বাবা আপনি জানেন আল্লাহর নবীর আসার আগে একটা হিন্দুদের মধ্যে সব থেকে বড় সুপ্রণেতা ছিল, যেই নেতার সম্বন্ধে অনেক হিন্দু ভাইরাও জানে না, অনেক ঠাকুররাও জানে না, শুনালেন ওর নামটা। মুসলমান, আর শুধু শুনবেন না, ওর সঙ্গে সঙ্গে আপনি গীতা শুনুন, মহাভারত শুনুন। মুসলমান, আমি দেখলাম হিন্দু মুসলমান গীতার একত্রিশ নম্বর শ্লোকের মধ্যে বলেছে, যার নাম হচ্ছে ভোজরাজ। ভোজরাজ বলতেছেন, আমি ভোজরাজ বলতেছেন এই তো সিনানন্তারে, এই তো সিনানন্তারে সানাচ্ছ আচার জানো সমম্বিতং মহাবেদং মরুস্থল নিবাসীনম গঙ্গা জলস্থ সংস্নাপ্য পঞ্চগভ্য সমম্বিতং মহাবেদং মরুস্থল নিবাসীনম গঙ্গা জলস্থ ভোজরাজ ভোজরাজ উপাজ ভোজরাজ উপাজ ওং নমস্তুতে ওং নমস্তুতে গিরিজনতমরুস্থল নিবাসীনম লোতুপাজিতি সুকৃতা স্তবং দেবং শব্দ নিরূপায়তম গন্তাবং ভোজরাজং মহাকালী সারং স্থলং সলচ্ছরময় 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 দূষিতা ভূমির বাহিকা নাম বিশ্রুতা অর্য ধর্মা হীন নৌবাত্রা বাহিকে দিশিদারুণে সলচ্ছর গুপ্তা সচ্চিদানন্দ রূপিণে তাং মাং হাং বিস্করং বিদ্ধি সননাথ মুপগত ওম। ভাইরা বন্ধুরা, এর মানেটা শুনবেন নাকি? মুসলমান ভোজরাজ বলতেছেন, ভোজরাজ নবী, আল্লাহর নবীর আসার আগেরকার ঘটনা। বস মুসলমান, ভোজরাজ বলতেছেন যখন নবী এই দুনিয়ার মাটিতে আসেনি, আমার বৃদ্ধা কামে আমার বৃদ্ধ কালে বিশ্ব নবী মক্কার জমিনে জন্মগ্রহণ করলেন। আমি কান দিয়ে শুধু খবর পেলাম, কান দিয়ে আমি শুনতে পেলাম যে মক্কার মাটিতে তাওরিত পড়েছে, জবুর পড়েছে, ইনজিল পড়েছে। মুসলমান, তার মধ্যে লেখা আছে যিনি হবেন আমেনার লাল, আমেনার লাল মরুদুলাল, যার বাপের নাম হবে আব্দুল্লাহ, যার মায়ের নাম হবে আমেনা, যার দাদার নাম হবে আব্দুল মুত্তালিব, সেই জন্মগ্রহণ করবে মক্কার সরজমিনে আমেনার ঘরে। সেটা আবার কিভাবে, সেটাও গীতার মধ্যে পরিষ্কার বলেছেন ভোজরাজ। ভোজরাজ বলতেছেন, ইতি সম্ভুলে বিষ্ণু যস্যা গৃহে, ইতি সম্ভুলে বিষ্ণু যস্যা গৃহে প্রাদুম্বহম সুমতং মাতরি বিভো কন্যায়ং স্তন্য দিশত। ইতি সম্ভুলে, ইতি সম্ভুলে মানে ইতি সম্ভুলে বিষ্ণু যশা, বিষ্ণু যশা মানে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, গৃহে মানে ঘরে, গৃহে মানে ঘরে, কার ঘরে? আব্দুল্লাহর ঘরে, আমিনার ঘরে বিশ্ব নবী জন্মগ্রহণ করবেন। আর মুসলমান কোন টাইমে জন্ম হবে সেটাও বলেছে। কি বলতেছেন তিনি? বলতেছেন দ্বাদশং শুক্ল পক্ষস্য মাধবী মামহে আদাবং দাদৃশং পিত্রং পিত্র হিষ্ট মানুষ। ওম। দিন রাত্রের মধ্যে সংঘর্ষ লেগে যাবে। দিন বলবে হে আল্লাহ, সে নবী যেন দিনে জন্ম হয়, আমার ইজ্জত বেড়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক আছে। রাত বলতেছেন আল্লাহ, সে নবী যেন রাত্রে জন্ম হয়, আমার সম্মান বেড়ে যাবে। দিন রাত্রের মধ্যে ঝগড়া লেগে যাবে। দিন মুসলমান, এমন সময় বিশ্ব নবীর ব্যাপারে, আল্লাহর নবীর ব্যাপারে পবিত্র কোরআন সাক্ষী প্রদান করবেন। আল্লাহর নবীর ব্যাপারে কোরআন গাওয়াহা দিবেন। কি বলবেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য তোমাকে রহমতের নেতা করে আমি পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান, বিশ্ব নবী আমার যখন জন্ম হলো, বিশ্ব নবীর জন্মগ্রহণে সারা বিশ্ব আলোকিত হয়েছে। ভোজরাজ বলতেছেন, হে নবী, যখন তুমি শৈশবকালে ছিলে, ছোট ছিলে, মুসলমান, সেই ছোট কালে যখন নবীর জন্মগ্রহণ হলো, নবীর জন্মগ্রহণ হওয়ার পরে আল্লাহর নবীকে দাই হালিমা নিয়ে চলে গেলেন নিজের বাড়িতে। বাবা, আপনাদের ইতিহাস জানা আছে। আর দাই হালিমা নিজের বাড়িতে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বিশ্ব নবীকে, দয়ার নবীকে যখন দাই হালিমা যখন ওই ঝুলনাতে দিয়েছেন ঝুলাবার জন্য, ঝুলনাতে ঝুলানোর জন্য দিয়েছে, এমন সময় বাবা রে, আল্লাহ নবীকে হযরত সাইমা, দাই হালিমার বেটি সাইমা ঝুলাতে ছিলেন বাবা, ঝুলাতে ছিলেন। আর ঝুলাতে ঝুলাতে যেই গীত গিয়েছিলেন, যেই সুর পাঠ করেছিলেন, যে গীত পাঠ করেছিলেন, আল্লাহ নবীর প্রসঙ্গে মানকাবাত পড়েছিলেন, নাত পড়েছিলেন। মুসলমান, এমন সময় হযরত দাই হালিমা বিশ্ব নবীর দয়াল নবীর দুটা পাখে বাবা দড়ি দিয়ে বেঁধে দিয়েছে। কিসের জন্য বেঁধেছে বাবারা? এই জন্য বেঁধেছিল বিশ্ব নবী যেন ঝুলনা থেকে নিচে না পড়ে যায়, এই জন্য বেঁধে দিয়েছিল। মুসলমান, কিন্তু আল্লাহর নবী, আল্লাহর নবী, দয়ার নবী আমার পাটাকে ছোটাবার চেষ্টা করে, বাবা রে পা ছোটানো যায় না। এমন সময় আল্লাহর নবী কাকতি মিনিত হয়ে গেছেন, কাঁদের কাঁদো কাঁদো ভাব হয়ে গেছেন। নবী আমার কেঁদে যাবেন, নবী আমার কাঁদবেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে বলে পাঠালেন, হে জিবরিল, যাও যাও আমার নবীর কানে কানে বলে দাও, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি একটুকু কাঁদবেন না, আপনি এক জাররা বরাবর বরাবর কাঁদবেন না। যদি আপনি কেঁদে যান তাহলে আজকে কিয়ামত হয়ে যাবে, আর যেই জায়গাতে আপনার অশ্রুধারার পানি পড়ে যাবে, কিয়ামত পর্যন্ত এই মাটিতে কোনো দিন ঘাস পোষ উৎপাদন হবে না। মুসলমান, এমন সময় আল্লাহর নবী কি করলেন বাবা? কাঁদনটাকে বন্ধ করে দিলেন। আর কাঁদনটাকে বন্ধ করার দেওয়ার পরে জিবরিল এসে, আমিন এসে কাঁদে কাঁদে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি চাঁদের দিকে ইশারা করেন, আপনি চাঁদের দিকে হাতটাকে উঠান। আল্লাহর নবী চন্দ্রের দিকে হাতটাকে উঠালেন, চাঁদের দিকে হাতটাকে ইশারা করলেন। আর যখনই চাঁদের দিকে ইশারা করলেন, সঙ্গে সঙ্গে ওই চাঁদটা হিলা ঢুলা শুরু করে দিল। যেই দিকে আমার নবী হাতের ইশারা করে চাঁদ সেদিকে যায়, উত্তরের দিকে ইশারা করে চাঁদ উত্তরে চলে যায়, দক্ষিণে চলে যায়, পূর্বে চলে যায়, পশ্চিমে চলে যায়। অর্থাৎ যেই দিকে আমার নবী ইশারা করে চাঁদটা সেই দিকে আল্লাহর নবীর জন্য খেলনা হয়ে যায়। ভাইরা বন্ধুরা আমার, হাজ ওই ভোজরাজ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনার আপনার ইশারায় চন্দ্র হিলা ডুলাটা দেখে দেখে আমি অনুভব করলাম, আমি চিন্তা করলাম, আমি তাওরাত খুললাম, আমি জবুর খুললাম, আমি খুলে দেখলাম যে যার যার হুকুমের ইশারায় চাঁদ হিলে যায়, যার হুকুমে চন্দ্র হিলাডোলা করে, যার হুকুমে চাঁদ হিলাডোলা করে, সেটা দুনিয়ার কোনো জাদুঘর হতে পারে নাই।
নিশ্চয় নিশ্চয় ইনি কোনো পায়গাম্বার হবেন, ইনি কোনো নবী হবেন। মুসলমান সঙ্গে সঙ্গে ভোজরাজ বলতেছেন, ওং ভোজরাজ উপাজ ওং নমস্তুতে গিরিজনত মনুস্থল নিবাসীনম গঙ্গা জলস্থ সংস্নপো পঞ্চগভ্যো সমম্বিতং মহাবিদং মনুস্থল নিবাসীনম। ভোজরাজ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে তো আমি নিজের চোখ দিয়ে দেখতে পেলাম না, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে চোখ দিয়ে আমি দর্শন করতে পেলাম না, আপনার দিদার নসিব হলো না, আপনাকে দর্শন করতে পেলাম না, কিন্তু এই অধমের, এই খাদিমের, এই অধমের সালামটুকু আপনার দরবারে কবুল করবেন। মুসলমান ভাইরা বন্ধুরা, বুঝা গেল এক হিন্দু সম্প্রদায়ের এত বড় সুপ্রনেতা মুসলমান ভোজরাজ আল্লাহর নবীকে সালাম দিয়েছে, আল্লাহর নবীর উপরে মহাব্বত রেখেছে। তাহলে আমরা যদি নবীর গোলাম হয়ে আর নবীর সালাম দেখে যদি মাহফিল ছেড়ে ভাগি, আমাদের মতন কপাল পোড়ার কেউ থাকবে? হ্যাঁ ভাই, আজ যেই মাহফিলে বসে আছি, এই মাস্টার নাম কি হে? এই মাস্টার নাম কি বলুন? আরবিতে এই মাছটাকে কি বলা হয়? মুসলমান, আপনি মুসলমান হয়ে বড় আশ্চর্য লাগে আমাকে, এক মুসলমানের ঘরে জন্ম হয়ে যদি আপনাকে বলা হয় যে পাহিলা কালমাটা বলো তো, সূরা ফাতিহাটা বলো তো, সূরা ইখলাসটা বলো তো, মুসলমান সূরা আলিফ লাম মিম বলো তো, আপনি মুখ হা করে দেখছেন। নবীর বাবার নাম কি গো? বলছে জানি না মৌলভী সাহেব। দাদার নাম কি? বলছে জানি না মৌলভী সাহেব। হায় রে, ওই মুসলমান জুয়ান ছেলেদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, আচ্ছা বাবু কুলি বইয়ে ফিল্মের নাম গেলা, কুলি বইয়ে প্লেয়ার কে কে আছে, উমুক বইয়ে প্লেয়ার গেলা কে কে আছে, ফাটাফাট বলবে কি না? আমি বানিয়ে কইছি কথাগুলা। প্লেয়ারের নাম গেলা ফাটাফাট বলছে, ছোট ছোট ছেলেদের মুখস্থ হয়ে গেছে, কার্টুন দেখা, মোবাইল দেখা দেখা সব স্মার্ট হয়ে গেছে বাপ। কিন্তু আজ যদি প্রথম মুসলমানদের যদি কলমা জিজ্ঞাসা করা হয়, ওর বাপও মুখ দেখছে, মাও মুখ দেখছে যে মৌলভী সাহেব কি প্রশ্ন করে বসলো রে বাপ, পয়লা কালমা জানে না। হাইরে মুসলমান, আপনি মুসলমান হয়ে আপনি কলমা শিখলেন না। আজ মুসলমানদের চরিত্র, মুসলমান আজ আমরা কত নিচে নেমে গেছি। আজ বেধর্মী হিন্দু সম্প্রদায়ের মধ্যে এক যদি সামনে মন্দির পড়ে যায়, প্রত্যেক হিন্দুদেরকে দেখবেন দূর থেকে সালাম দেয়, অভ্যর্থনা জানাই, নমস্কার জানাই। কিন্তু আপনি মুসলমান হয়ে কখনো মসজিদে, এক তো মসজিদের নামাজ খুব কম পড়ে, বুড়া লোকরাই শুধু মসজিদে আসবে, ঠিক কি না? বুড়া লোকগুলো মসজিদে আসবে, আর জুয়ান ছেলেদের জন্য মসজিদ মাপ আছে মনে হয়। আমার কথাগুলো শুনতে খারাপ লাগছে? শুনতে মুসলমান আপনাদের কোনো অসুবিধা হচ্ছে?
জুয়ান ছেলেরা মসজিদ আসবে না, বুড়া লোকগুলা মসজিদ আসবে। বলে কেন? বলছে এরা তাড়াতাড়ি মরে যাবে, এরা কবরে চলে যাবে, এই জন্য মরার আগে কিছু নিয়ে যাবে। জুয়ান ছেলেরা ভাবছে এখন আমাদের টাইম মেলাই আছে, এই জন্য জুয়ান ছেলেরা বাবা মসজিদে আসতে চাই না। মুসলমান ভাইরা বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ওয়ালা তাহেনু ওয়ালা তাহজানু ওয়ান্তুমুল আলামনা ইন কুনতুম মুমিনিন। তোমরা বিহবল হইও না, বিব্রত মর্মাহত হইও না, তোমরাই উন্নতশীল, বাঁচবে বীর শর্তে যে ইমানদার হও। মুসলমান আজ সারা বিশ্বব্যাপী জুড়ে মুসলমানদের উপরে এক হামলা চলতেছে। মুসলমান আজ মুসলমানদেরকে জায়গা বা জায়গা অ্যারেস্ট করা হচ্ছে, গ্রেফতার করা হয়েছে, মুসলমানদের মুসলমানদের মসজিদের উপরে হামলা হচ্ছে, মুসলমানদের মাদ্রাসার উপরে হামলা হচ্ছে, মুসলমানদের পীরের মাজারের উপরে হামলা হচ্ছে। মুসলমান আপনি ইতিহাস খুলে দেখুন, আজ মুসলমান ব্রিটিশের পিরিয়ডে, ব্রিটিশ ব্রিটিশের আমলের কথা, ব্রিটিশের আমলে আপনি ইতিহাস খুলে দেখুন, নাম্বার শ্লোকের মধ্যে বলেছেন, বাবা কান খুলে শোনেন একটু। ওম পরিত্রাণং ওম পরিত্রাণং সাধুনং বিরস্যৈ বিস্কৃতি পায়তম গন্তাবং ভুজরাজং মহাকালীসারং স্থলং ওম নমঃ শিবা নমস্তে গিরিজনাথ মরুস্থল নিবাসীনম গঙ্গা জলস্থ সহস্রপো পঞ্চগভ্যো সমম বিতং মহাবিদং মরুস্থল নিবাসীনম ওম। তারপরে পরে ধর্মের গুরু, বিশ্বগুরু, বিশ্বের নেতা, উদার চেতা, ভবিষ্যৎ বক্তা, গাইবের দাতা, গাইবের সংবাদদাতা, বেকাসোকে কাস বেসাহারোকে চারা, হাম গরিবকে গম গুসার নাইবে পরওয়ারদিগার, বিশ্ব জগতের কাণ্ডমূল, বিশ্বের উৎসমূল, মদিনার পরস্ফুটিত ফুল, নাম যার মোহাম্মদ রসুল। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা বন্ধুরা আমার, দু চার কথা শোনাবো বাবা, বেশি নয় ইনশাআল্লাহুল আজিজ। আপনাদের সামনে বেদ পুরাণ পড়ে শোনাবো, গীতা শোনাবো, মহাভারত শোনাবো, আপনারা শুনবেন বাপ? যেগুলা কথা হয়তো আর পূর্বে কোনোদিন শুনেননি, আওয়াজটা বসে গেছে বাপ, কিন্তু জজবাত ইনশাআল্লাহ ঠিক আছে, মহব্বত আপনাদের ঠিক আছে ইনশাআল্লাহ। আসুন শর্টের মধ্যে দু চারটা কথা শুনুন বাবা, কারণ টাইম টাইমের জন্য টাইম ইনশাআল্লাহ তিন চার ঘন্টা আমি জীবনে বক্তা না বললে বাবা জীব হরে না, কিন্তু খুব কথাটাকে সংক্ষেপের মধ্যে আমি নিয়ে এসেছি ইনশাআল্লাহ। দু চার কথা বলে ইনশাআল্লাহ আপনাদের দিলটা খুশ হয়ে যাবে।
আসুন, আজকে যে পবিত্র সভাতে আমি আপনি বসার আল্লাহ তৌফিক দান করেছেন, বিশ্ব নবী আমার বলেছেন এই পবিত্র জায়গা যদিও সাধারণত প্যান্ডেল দিয়ে আমার বয়স্ক বাবারা, জুয়ান ছেলেরা, আমার তরুণ বাচ্চা ছেলেরা, আমার বাবাজিরা, আমার ভাইরা, আমার বন্ধুরা, পর্দার নসিব মা ও বোনেরা, স্টেজ রাখা রওয়ানা ওলমায়ে কেরাম বসে আছে। বিশ্ব নবী আমার বলেছেন সেটাকে সাধারণ মনে করিও না, বরঞ্চ সেটা পবিত্র জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন কথাটা? ইনশাআল্লাহুল আজিজ আজকে যতক্ষণ বসে আছেন বাপ, জান্নাতের ফিল্ডে বসে আছেন, প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে দশটা দশটা করে গুনাহ মাফ হয়ে যাচ্ছে, দশটা দশটা করে নেকি লেখা হচ্ছে। আল্লাহ নবী বলেছেন এই পবিত্র সভাতে যদি আপনার বৈশা বৈশা যদি রুহু ইন্তেকাল হয়ে যান, আপনার রুহু পারওয়াজ হয়ে যায়, আপনি যদি ইন্তেকাল হয়ে যান, বিশ্ব নবী আমার বলেছেন, দয়ার নবী আমার বলেন, এই পবিত্র সভাতে বসার কারণে, নবীর সঙ্গে প্রেমে আকৃষ্ট মোহাব্বত থাকার কারণে আপনার জীবনের সমগ্র গুনাহকে আল্লাহ মাফ করে দেন। জোরে বলুন। ভাই বন্ধুরা আমার, আসুন। আরে এই সভাতে তো আপনারা না বসবেন তো যাবেন কোথায় বাপ? বিছানায় তো ঘুমাবেন, আর কি করবেন? আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ মরতে তো হবে, মরণের হাত থেকে তো কেউ বাঁচেনি, আমি আপনি বাঁচতে পারবো না। আল্লাহ মরতে যখন হবে তা আল্লাহ যেন মরণ হয় জলসা শুনতে শুনতে, মরণ আমার জন্য মাউত হয় নামাজ পড়তে পড়তে, রুহু যেন পারওয়াজ হয়ে যায় সাজদার হালতে। আজকে যে নুরানি মাহফিলে আমিও আপনি এসেছি বাবা, আল্লাহ নবী বলেছেন এই মাহফিলে সাধারণত কিছু লোক বসে আছে, কিন্তু আল্লাহ নবী বলেছেন যতদূর পর্যন্ত আপনার দৃষ্টিকুল যাবে, যতদূর পর্যন্ত আপনার চোখের পাওয়ার যাবে, তত ততদূর পর্যন্ত আল্লাহর বেশুমার বেহিসাব রহমতের ফারিস্তাই বসে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যদিও তিনার রওজা মোবারক মদিনাতুল মুনাওয়ারায়, কিন্তু যেইখানে আমার নবীর প্রশংসা হয়, আমার নবীর জিকির হয়, আল্লাহর নবীর কথাবার্তা আলোচনা হয়, যেখানে শুনে সাধারণত জায়গা নয়, এই জায়গাতে যতক্ষণ বসে আছেন আপনি দরুদ শরীফ পাঠ করতেছেন, পবিত্র কালমা শরীফ পড়তেছেন, লা ইলাহা, জোরে সরে লা ইল্লাল্লাহ, জোরে সরে বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবীর শানে মহাব্বতের সঙ্গে যদি দরুদ পড়ে, কলমা শরীফ যদি তেলাওয়াত করে গো, আল্লাহ নবী বলেছেন তার তার কলমা শরীফ পড়ার কারণে তার নামে আমালে তিন হাজার সওয়াব লেখা হবে।
বিশ্ব নবী দয়ার নবী আমার বলেন।